চলো আজ তোমাদের দর্শন করাবো এক জাগ্রত মায়ের মন্দির। তো এই জাগ্রত মায়ের মন্দিরে আসতে হলে তোমাদের নেমে পড়তে হবে দমদম মতিঝিল, যেটা তোমরা নাগের বাজার মতিঝিলও বলতে পারো। তো আমি এসেছিলাম দুশো দুই করে, জগদ্ধাত্রী পুজোর মেলা চলছিল, তাই জন্য গেটটা সাজানো আছে। যেখানে দাঁড়িয়েছে তার ঠিক অপোজিট গলিটাতে কিন্তু চলে যেতে হবে। এই যে ওই অপোজিট মতিঝিল লেখা খামগুলোর অপোজিট গলিটা ঢুকে সোজা হাঁটতে হবে, বেশ একটু দূরেই হাঁটতে হবে, দু তিন মিনিট মতো হাঁটা পথ। একদম শেষের দিকে, রাস্তাটা শেষের দিকে ক্যারাটে স্কুলের পাশেই কিন্তু এই বগলা মায়ের মন্দিরটি অবস্থিত। ল্যান্ডমার্ক হিসেবে তোমরা মতিঝিল গার্লস হাই স্কুলকেও ধরতে পারো। অস্বীকার করব না, আমি এক দাদা ভাইয়ের ভিডিও দেখে এই মন্দিরে এসেছিলাম। এই মন্দিরটি ভীষণ জাগ্রত। রাধিকা সান্যাল এই মায়ের মূর্তি স্বপ্নে পান এবং তিনি এই মূর্তিটি স্থাপন করেন। শোনা যায় রাধিকা সান্যাল নাকি মাটি খুঁড়ে মায়ের এই মূর্তিটি পেয়েছেন। মন্দিরের চারপাশটি বেশ বড়, খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি যখন গেছিলাম বন্ধুরা, মন্দিরটি বন্ধ ছিল, কিছুক্ষণ বাদে মন্দিরটি খোলা হবে। তো তাই জন্যই আমি তোমাদের বাইরের থেকে কিছুটা মায়ের দর্শন দেওয়ার চেষ্টা করলাম। মায়ের মুখটা দেখো, এত সুন্দর, এত অমলিন মায়াভরা মুখ সত্যি। এই মন্দিরটি ঘিরে একটা কথা খুব শোনা যায়, সেটা হচ্ছে মা এখানে খুবই জাগ্রত। মায়ের কাছে যে যা চায় মা কিন্তু দু হাত ভরে তাদেরকে দেন। মায়ের কাছে এসে কোনো ইচ্ছে রাখলে সেই ইচ্ছে কিন্তু পূরণ হবেই, মা এতটাই জাগ্রত। তো এই ফলকে এই মন্দিরের ঘরটি যারা যারা সারাই করেছেন বা সংস্কার করেছেন তাদের নাম দেওয়া আছে। মন্দিরটি কিভাবে আসবে তোমাদের দেখিয়ে দিলাম। এবং ওই যে ছিল মতিঝিল গার্লস হাই স্কুল, আর তার মাঝখানেই মন্দিরটি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মন্দিরটি কিন্তু খোলে এবং আমি মায়ের সরাসরি দর্শন পাই। সত্যি কথা বলছি, আমার মনটা এতটা বিচলিত ছিল, মানে আমার মনটা সকাল থেকেই খুব একটা ভালো লাগছিল না। মায়ের দর্শন পেয়ে কিন্তু আমার মনটা শান্ত হলো, ভীষণ ভালো হয়ে গেল। মনে হলো যা আমি খুঁজছিলাম তা কিন্তু আমি এখানে এসে পেয়েছি। হ্যাঁ, শান্তির কথা বলছি, আমি কিন্তু এখানে এসে শান্তি পেয়েছি, অনেকটা শান্তি পেয়েছি। মা ভীষণ জাগ্রত। তোমরা যদি পারো সবাই মায়ের মন্দির থেকে ঘুরে এসো। এবং এখানে সকাল বিকেল কিন্তু নিয়ম নিষ্ঠা মেনে খুব সুন্দর করে পুজো দেওয়া হয়। মায়ের বিগ্রহটি কিন্তু পাথরের। পুরোহিত মশাই এখানে খুব সুন্দর করে মায়ের পুজো দেন। হলুদ ফুল দিয়ে, হলুদ ফল দিয়ে মায়ের পুজো দেওয়া হয়, কারণ মায়ের পছন্দের রং এটি। এবং এখানে কিন্তু দুপুরে অন্নভোগেরও ব্যবস্থা আছে। আমি যেহেতু বিকেলে গেছিলাম তাই এই বিষয়ে বেশি অবগত আমি নই। তো এখানে পুরোহিত মশাই খুব সুন্দর করে পুজো করছেন, সেটারই কিছু অংশ আমি তোমাদের শেয়ার করছি।
মন্দিরের ভেতরে একটি শিব বাবারও মূর্তি আছে এবং এখানে দেখো গোপাল বসে আছে, কি সুন্দর দোলায় দুলছে, দেখে কিন্তু চোখ মন দুটোই ভরে যাবে। আরও অনেক অনেকই কিন্তু ঠাকুরের ছবি আছে। আচ্ছা, এই মন্দিরে কিন্তু ঠাকুর মশাই খুব নিষ্ঠা, খুব সুন্দরভাবে পুজো করেন, সবার নাম গোত্র দিয়ে কিন্তু পুজো করেন উনি। তো তোমরা অবশ্যই চলে এসো মায়ের এই বগলা মায়ের মন্দিরে এবং তোমাদের সমস্ত ইচ্ছে আশা মাকে জানাও, মা অবশ্যই পূরণ করবে। তো দমদম স্টেশন থেকে তোমরা চলে আসবে একটি অটো ধরে নাগের বাজার ওই মতিঝিলের সামনে, বা যারা ডিরেক্ট আসতে চাও তারা দমদম মতিঝিল বা নাগের বাজার মতিঝিলের সামনে নামলেই কিন্তু চলে আসতে পারবে এই মায়ের মন্দির।